ঈদের আনন্দকে উপভোগ করতে বন্ধুরাকে নিয়ে গিয়েছিলাম পাহাড়পুর বৌদ্ধবিহার একসাথে দেখা যাক, যা অতীতে দেখতে এমন ছিল আর বর্তমানে এমন। পাহাড়পুর বৌদ্ধবিহার, যা সোমপুর বিহার হিসেবেও পরিচিত, পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল দেব সাতশো একাশি থেকে আটশো একুশ খ্রিস্টাব্দ অষ্টম শতকের শেষের দিকে এই বিহার তৈরি করেছিলেন। বর্তমান নওগাঁ জেলার বদলগাছী উপজেলার পাহাড়পুরে একটি বিহার বা শিক্ষাকেন্দ্র হিসেবে এটা স্থাপন করেন। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেন। ভারতীয় উপমহাদেশের যত বিহার আবিষ্কৃত হয়েছে তার মধ্যে সোমপুর বিহার সবথেকে আয়তনে বৃহত্তম। এখানে বুকানন হ্যামিল্টন পরিদর্শন করেন। সত্যপীরের ভিটা সোমপুর বিহারের অন্যতম একটি স্থান। বিহারের দেয়ালে পোড়ামাটির শিল্পকর্ম দেখা যায়। সোমপুর বিহারের বাগদাদের খলিফা হারুনুর রশিদের একশো সাতাশি হিজরি সনের রৌপ্য মুদ্রা পাওয়া যায়। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে। পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। প্রাচীন বৌদ্ধবিহার পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপালের অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকের এই বিহার তৈরি হয়। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে মর্যাদা দেন। পাহাড়পুরের পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধবিহার বলা যেতে পারে। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা হতে পারে। এটি তিনশত বছর ধরে বৌদ্ধবিহার অতি বিখ্যাত ধর্মচর্চা কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশ থেকে নয়, বিভিন্ন স্থান থেকেই, যেমন চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে শিল্পচর্চা এবং ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন।
তো অনেক কথা হলো, আর বেশি কথা বলতে যাচ্ছি না। তো চলুন ঘুরে দেখা যাক পাহাড়পুর বৌদ্ধবিহার।
তো পাহাড়পুর ঘুরলাম, অনেক ভালো লাগলো। বাসায় যেতে যেতে প্রায় রাত দশটা বাজবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।